শেষ হয়ে গেল দু হাজার চব্বিশ সাল, এসে যাচ্ছে এই তো আজ রাত বারোটাতে দু হাজার পঁচিশ সাল পড়ে যাচ্ছে। নিউ ইয়ার, নতুন বছর স্বাগত জানাতে হবে। চারিদিকে বাজি পুড়ছে, আনন্দ, লাইট জ্বলছে, সাজানো হয়েছে সারা ভারতবর্ষ, ভারতবর্ষ কেন সারা পৃথিবী, সব দেশ সাজানো হয়েছে। এক এক দেশে এক এক সময় নিউ ইয়ার উদযাপিত হবে। হ্যাঁ, অতি অবশ্যই আমরা নতুন একটি বছরের সম্মুখীন হতে চলেছি, তাই তো? নমস্কার দর্শক বন্ধুদের, এই প্রতিবেদনটি নিয়ে এসেছি আপনাদের একটা ইনফরমেশন দেওয়ার জন্য। গত কয়েকদিন ধরে আপনারা হয়তো কেউ কেউ খেয়াল করেছেন যে আমি এই যে আরজিকর হাসপাতালে যে একটি মেয়ের দেহ পাওয়া গিয়েছিল গত চার মাস আগে, তাই নিয়ে কিছু ভিডিও করেছি, তাই তো? তো আজকের এই প্রতিবেদনে আমি আপনাদের সামনে কি পেশ করতে চলেছি, নতুন কিছু? আরে না না, আপনারা বুঝতেই পারেননি। এই যে আপনারা শুনেছেন চার মাস আগেই এত বড় একটা ঘটনা, আসলে জানেন তো সেটা কিন্তু কেউ তাকে খুন করেইনি, কেউ তাকে কিছু করেইনি, আরে সে নিজে নিজেই এরকম হয়েছে, দোষটা মেয়েটারই। আপনারা বুঝতে পারছেন না কেন? না হলে আপনারাই বলুন না যে সবচেয়ে বড় তদন্তকারী সংস্থা, আরে তারা কত পড়াশোনা জানা লোক, তারা হাইলি এডুকেটেড, তারা হাইলি ট্রেন্ড, তারা কিছুই পেল না। বুঝতে পারছেন না? এখনও বুঝতে পারেননি না? হ্যাঁ, বুঝতে পারবেন, পুরো প্রতিবেদনটা ভালো করে শুনুন, তাহলে না বুঝতে পারবেন। ব্যাপারটা হচ্ছে যে চার মাস আগে ঘটনা ঘটলো, পাওয়া গেল মেয়েটির দেহ, তড়িঘড়ি করে মেয়েটির দেহ পুড়িয়ে দেওয়া হলো, তারপরে আরও অনেক অনেক গঙ্গা দিয়ে প্রচুর জল গড়িয়ে গেল, অনেক কিছু হলো ঘটনা, প্রচুর মানুষ রাত জাগলো, আমরা অনেকে রাত জাগলাম, অনেক রিপোর্ট, অনেক তদন্ত, দেখা গেল যে লোকাল যারা দায়িত্বে ছিলেন তাদের মধ্যেও কাউকে কাউকে ধরা হলো দোষী বলে, তাদের ধরে রাখা হলো, জামিন এখনও পাননি। একজনকে ধরা হলো, যেহেতু জানা গেল মোটামুটি মানে মানে শয়তানের প্রতিভূ, অথচ দেখুন সে কি সুন্দর জামিন পেয়ে গেল। কি প্রমাণ হয় বলুন তো, এর থেকে কি প্রমাণ হয়? আরে এটাই প্রমাণ হয় যে তিনি কিছুই করেননি, তিনি নির্দোষ। আরে কেউ কিছুই করেনি ভাই, দোষ তো মেয়েটার। নাহলে মেয়েটা গিয়ে দেখছেন না এই সেমিনার রুমে, বুঝতে পারছেন না, তার দেহ ওরম হাত পা ভাঙা, পেলভিক বোন ভাঙা, কলার বোন ভাঙা, সে নিজেই ভেঙেছে, সে নিজেই ভেঙেছিল, সে নিজে ভেঙে ওইভাবে পড়েছিল, নিজের দেহের প্রাণ নিজে নিয়ে নিয়েছিল। নাহলে আপনারাই বলুন না, যাকে দেখা গেল, যাকে ধরে রাখা হয়েছে যে ভোর চারটে বত্রিশ মিনিট পঁচিশ সেকেন্ডে আরজিকরের চার নম্বর চারতলার ওয়ার্ডে, তাকে কিনা কয়েক সেকেন্ডে পরে তেতাল্লিশ সেকেন্ডের মাথায় তাকে দেখা গেল শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে বাইকে। ভাবতে পারছেন? বুঝতে পারছেন তো যে অনেক জল ঘোলা, মানে ঘোলা, পুরো জলটাই ঘোলা। তাহলে আসলে কি জানেন তো, আসলে কিন্তু কিচ্ছু হয়নি। মানে সেই যে ছিল না, সেই বহুদিন আগের যে একটা সিনেমা ছিল, সেখানে বলা হয়েছিল মাস্টারমশাই আপনি কিন্তু কিছু দেখেননি। একদম তাই, কিছুই হয়নি, আসলে কিছুই হয়নি। যদি আপনারাই বলুন কিছু হতো, তাহলে কি যারা ঘটনাটা ঘটিয়েছে তারা ধরা পড়তো না? এতই কি কঠিন? মানে এত যে কেস হয় নানান রকমের, সবচেয়ে কঠিন কেস এটা যে কেউ ধরাই পড়লো না।
একজন ধরা পড়লো শুধু, আর সেও বলছে আমি নির্দোষ। এবং এখন যেদিকে ঘটনা প্রবাহ যাচ্ছে দেখে মনে হচ্ছে হ্যাঁ হ্যাঁ সেও বোধহয় নির্দোষ, তাকেও হয়তো মুক্তি দিয়ে দেওয়া হবে। তাহলে বুঝতে পারছেন না, আমাদের আনন্দ উৎসবে থাকতে হবে, উৎসবে ফিরে আসতে হবে। ঠিক যেমন করে কাল আজকে রাত্রে রাত বারোটায় নিউ ইয়ার শুরু হবে, যেমন করে দুর্গাপুজো হয়েছে, কিন্তু এই যে এবছরের দুর্গাপুজোটা ঠিক হয়নি, ঠিক মতন করা যায়নি। আরে তাতে কি আছে, এসব কোনো ঘটনাই না। আপনারা আনন্দ করবেন, মত্ত হয়ে যাবেন, উৎসবে মাতবেন, মুখর হয়ে থাকবেন, আনন্দমুখর, এসব কোনো ঘটনা নয়, এগুলো হচ্ছে ছোটোখাটো ঘটনা, বুঝলেন কি না? এই যে ডাক্তার মেয়েটি, যে তার মা বাবা তাকে একত্রিশ বছর বয়স পর্যন্ত যে তিল তিল করে নিজেদের মানে সমস্ত মানে নিন হারাম করে যাকে বলে, নিজেদের সমস্ত টাকা পয়সা লাগিয়ে তাকে বড়টি করলো, সে যখন উপযুক্ত সে এমডি করছে, একটি পড়াশোনায় অতি ভালো মেয়ে, একটি স্বভাব চরিত্রে অতি ভালো মেয়ে আমরা জেনেছি, সে যখন চলে গেল কার কি গেল এলো বলুন, কার কি গেল এলো? চারটে মাস হয়ে গেল, কারোর কিছু গেছে এসছে? কারণ তার তো নিজেরই দোষ। এই যে ধরুন রিসেন্টলি CFSL report এসছে, তাতে জানা যাচ্ছে নানান কথা, এই এই ট্যাম্পারিং হয়েছে, নমুনা ট্যাম্পারিং হয়েছে, এই পাওয়া গেছে, অমুকের ডিএনএ পাওয়া গেছে, আননোন দুজন ফিমেল, আরও চারজন মেল, তাদের ডিএনএ পাওয়া গেছে। তো হয়েছেটা কি? তো হয়েছেটা কি? আমরা তো উৎসবে মেতে থাকবো, তাই না? হয়েছেটা কি? এর কি কোনো বিচার হবে? আরে না, বিচার কিসের? মেয়েটাকে তো রেপ এবং যে হত্যা সবটাই ভূতে করেছে, জানেন তো, কোনো মানুষে করেইনি। যদি মানুষ করতো তাহলে ধরা পড়তো না? আপনারাই বলুন, ধরা পড়লো না, নেই কেউ, নেই কেউ, তো ধরা কি করে পড়বে, তাই না? বুঝতে নিশ্চয়ই পারছেন যে এই যে ফলস সব রিপোর্ট, সব কিছু যা যা দেখছেন আপনারা, সংবাদপত্রে দেখছেন, আপনারা নিউজে শুনছেন, মানে ইলেকট্রনিক মিডিয়া দেখছেন, সব ভুল। এগুলো আমাদের মনের ভুল, এগুলো আমাদের চোখের ভুল যে চার মাস আগে এরকম মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, এরকম আরও ঘটনা ঘটছে আমাদের দেশেই। এই যে অতুল সুভাষ, যে ছেলেটা দিনের পর দিন অত্যাচার, মেন্টাল টর্চার এবং নানান ধরনের হ্যারাসমেন্ট তার স্ত্রীর কাছ থেকে সহ্য করতে না পেরে নিজের জীবন শেষ করে দিতে বাধ্য হয়েছে, এরকম ঘটনা কিন্তু ঘটছে চারপাশে। কিন্তু আপনারা মনে রাখবেন কিছুই ঘটেনি, এগুলো ছোটোখাটো ঘটনা, এসব ভুলে গিয়ে আনন্দে উৎসবে মেতে থাকতে হয়। আনন্দে উৎসবে মাতুন, এগুলো কিছু না। আরে আমার নিজের ঘাড়ে যতক্ষণ না আসছে ততক্ষণ চলছে, চলুক না, তাই না? এই তো হচ্ছে আমাদের অবস্থা। তো এরকমভাবে থাকতে হবে, কিছু করার নেই, উৎসবে মেতে থাকতে হবে, আনন্দে জয়গান করতে হবে যে সব ঠিক হ্যায়, সব ঠিক হ্যায়, কুছ হুয়া নেই হ্যায়। এটাই হতে হবে বন্ধুরা, এটাই হতে হবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কি বলছি। এই যে সমস্ত রিপোর্ট, এই যে সমস্ত সন্দেহ, বড় বড় বিজ্ঞানী ডক্টর তারা যা ভাবছেন যে এটা কিভাবে সম্ভব, কন্টামিনেশান, ডিএনএ রিপোর্ট কিভাবে সম্ভব, সবই সম্ভব, সম্ভব করা হয়েছে, কেন সম্ভব হবে না, সম্ভব করা হয়েছে।
করতে হয়। পলিটিক্স বলে একটা বস্তু আছে না, মনে রাখতে হবে এগুলো। এগুলো হচ্ছে সবার আগে, মানুষের জন্য পলিটিক্স নয়, পলিটিক্সের জন্য মানুষ। সব কিছু আপনাদের মাথায় রাখতে হবে। সবচেয়ে বেশি মনে রাখতে হবে যে উৎসবে মাততে হবে, আর এইসব ছোটোখাটো ঘটনা ভুলে যেতে হবে। মনে করতে হবে ওই মেয়েটি নিজেই দোষী, সে যে ডাক্তার হয়েছিল, সবচেয়ে বড় কথা তার বাবা মার বেশি দোষ। তারা একটি মেয়ে সন্তানের জন্ম দিয়েছিলেন, যাকে কিনা লেখাপড়া শিখিয়েছিলেন, একটি সুশীল সমাজের উপযুক্ত করে একটি সুন্দর এমডি ডক্টর তৈরি করেছিলেন। আবার উপযুক্ত করার পর তাকে আবার সৎ, সে আবার অনেস্ট। এই অনেস্টি মানুষের মধ্যে থাকলে কি করে হবে? তাকে অনেস্ট ডাক্তার কি করে তৈরি করেছিলেন, যে কিনা নানান রকম প্রাতিষ্ঠানিক দুর্নীতি ধরে ফেলবে। শুধু তাই নয়, তাকে আবার এই রকম বুদ্ধি কেন দেবেন? কেন সে সেভাবে তৈরি হবে যে সে কিনা এইসব দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াবে, সে এইসব দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করবে, তার ফলস্বরূপ তার জীবন যাবে। কিন্তু এই জীবন চলে যাওয়াটা বা এই যে তাকে যে ধর্ষণ করা হয়েছে, এই দোষ কিন্তু তার নিজের। কেননা তাকে যারা এটা করেছে তাদের তো কোনো দোষই নেই। আরে যদি দোষ থাকতো তাহলে ধরা পড়তো না? আপনারাই বলুন না, আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি দোষ করেই থাকতো তাহলে কি ধরা পড়তো না? এই যে এত এত টাকা দিয়ে এই যে তদন্তকারী সংস্থা, গাল ভরা তাদের নাম, এদেরকে পোষা হয়, এদের কত গাল ভরা নাম, এরা কত কাজ করে, কোথায়? কেউ তো কিছু ধরতে পারেনি। তার মানে কি ধরতে যখন পারেনি কিছুই ছিল না, বুঝলেন না? কারুর কোনো দোষ নেই, সব ঠিক হ্যায়, শুধু ওই মেয়েটির দোষ, শুধু ওই মেয়েটির বাবা মায়ের দোষ। তারা কেন একটি মেয়ে ডাক্তার আবার তৈরি করেছিলেন, শুধু তাই না, তাকে আবার অনেস্ট তৈরি করেছিলেন। এটা না করলেই কি চলছিল না? সেই জন্যই তো দেখুন আজকে তাদের শাস্তিটা। আজকে আপনারা যখন এই দুর্গাপুজো হোক আর নিউ ইয়ার হোক, উৎসবে মাতোয়ারা হচ্ছেন, আলো রোশনাই পিকনিক, তখন তাদের ঘরের আন্ধার কেউ দেখেছেন? তাদের ঘরে প্রদীপ জ্বলে না, কেউ খেয়াল করেছেন? সেই মা বাবা আজও ঘরের কোনায় অন্ধকারে বসে কাঁদে, কেউ দেখেছেন? কারণ তাদের দোষ ওই একটাই, এক তো তারা মেয়ে সন্তানের জন্ম দিয়েছেন, তারপরে তাকে বড় ডাক্তার বানিয়েছেন, তারপরে সে সরকারি হসপিটালে চাকরি করেছে, তারপরে হচ্ছে সে অনেস্ট, সে সৎ একটি চরিত্রের নারী। এইটা হচ্ছে তার সবচেয়ে বড় দোষ। আরও বড় দোষ, সে এইগুলো অতুল সুভাষের মতন যদি জানিয়ে যেত, কাউকে যদি জানিয়ে যেত, এমন নয় তো কাউকে সে জানিয়ে গিয়েছে অথচ সে বলেনি, হতেও পারে, হতেই পারে, কিন্তু দোষ কিন্তু তার। যে মেয়েটি রেপড হচ্ছে এবং তার হত্যা হচ্ছে, দোষ কিন্তু তার। যদি দোষ না হতো তাহলে ধরা পড়তো না? আপনারাই বলুন, ধরা যাচ্ছে না, কেউ কিছু করেনি তো কি করে ধরা হবে? মেয়েটা তো নিজে নিজেই রেপড হয়েছে না, মেয়েটা তো নিজে নিজেই নিজেকে খুন করে দিয়েছে না? শোনেননি? তারই সতীর্থ বাইরে এসে চিৎকার করে যখন শোনা গেছে ওই সেমিনার রুমের মধ্যে দেহটা পাওয়া গেছে, প্রথম যে দেখেছে ছেলেটি, সে বাইরে এসে চিৎকার করে বডি পরীক্ষা না করেই বলে দিচ্ছে যে এই নিজেকে শেষ করে দিয়েছে, নিজেকে শেষ করে দিয়েছে, সেই ওয়ার্ডটা বলছে সে। তার মানে কি? এই তো বোঝাই যাচ্ছে মেয়েটির সব দোষ, সব দোষ মেয়েটির। আর এই দোষের জন্যই তার খুনি আজও ধরা পড়েনি, তার যে রেপিস্ট আজও ধরা পড়েনি। হয়তো অনেকে, হয়তো বা একা কেউ, একা নয়, একা যে নয় সেটা তো প্রমাণিত। অথচ দেখুন কিছুই করা যাচ্ছে না, তদন্তকারী সংস্থা মুখে কুলুপ এঁটেছে, চুপ। তার কারণ মাস্টারমশাই, আপনি কিন্তু কিছু দেখেননি, কিছু ঘটনা ঘটেনি, সব ভুলে যান আপনারা। সাধারণ নাগরিকরা ভুলে যান, উৎসবে মাতুন, উৎসব করুন, আনন্দ করুন। নতুন বছর আসছে, নলেন গুড়ের পায়েস খান, আনন্দ করুন, কেক খান, বেড়াতে যান, চিড়িয়াখানা যান, জাদুঘরে যান। ভুলে যান যে আপনাদের আপনাদেরই ঘরের সন্তান কেউ এরকম চলে গিয়েছে। কারুর ঘর আজকে আলোকিত ঘর আঁধার হয়ে গিয়েছে, তাদের একমাত্র সন্তান শেষ হয়ে গিয়েছে কারুর রোষানলে পড়ে। ভুলে যান, ভুলে যান, ভুলে যেতে শিখুন, ভুলে যাওয়াটা একাত্ম করে নিন, না হলে টিকবেন কি করে ওই যে নতুন বছরে। চলুন, এই প্রতিবেদন এই পর্যন্তই রাখলাম। আশা করি আমার বক্তব্য আপনারা বুঝতে পেরেছেন। এখন আসি, নমস্কার।